নমস্কার, আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে নিজের হাতে মা দুর্গাকে রং করলাম। আজ দেখাবো কিভাবে মা দুর্গা, লক্ষ্মী ও সরস্বতীকে সাজিয়ে তুলেছি আমার ভালোবাসা আর ভক্তি দিয়ে। চলুন শুরু করি এই পবিত্র সাজের যাত্রা। মা দুর্গার জন্য বেছে নিয়েছি গোলাপি বেনারসি শাড়ি। এই গোলাপি রঙে যেন মায়ের করুণা আর শক্তি একসঙ্গে প্রকাশ পেয়েছে। শাড়ির প্রতিটি ভাঁজে যত্ন রেখেছি যেন মায়ের গরিমা ফুটে ওঠে। লক্ষ্মী মাকে পরিয়েছি হালকা গোলাপি রঙের শাড়ি, যার মধ্যে সোনালি বুটির কাজ। এই সাজে যেন মা স্বয়ং সম্পদের দেবী রূপে আবির্ভূত হয়েছে। সরস্বতী মায়ের জন্য রেখেছি একদম হালকা ফ্যাকাশে গোলাপি শাড়ি, যেন স্নিগ্ধতার প্রতীক। এই সাজে মা যেন বিদ্যার দেবী হয়ে আমার সামনে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন। তারপর দেবীদের অলঙ্কার পরানো শুরু করি। মায়ের কানে ঝুমকা, গলায় হার আর চুড়ি, নাকে নথ, মুথি গহনা নিজের হাতে সাজিয়েছি। লক্ষ্মী ও সরস্বতী দেবীকেও দিয়েছি ছোট ছোট গহনা, যেন মমতা আর মহিমা একসঙ্গে প্রকাশ পায়। এই পর্যায়ে আমি এখনও অস্ত্র পরাইনি। এই প্রতিমা সাজানো আমার কাছে শুধু এক টুকরো শিল্প নয়, এটা একবারে আত্মার আরাধনা। প্রতিটি গহনা, প্রতিটি শাড়িতে আমি নিজের ভালোবাসা আর ভক্তি ঢেলে দিয়েছি। মা দুর্গা যেন এই প্রয়াস গ্রহণ করেন, সেটাই আমার কামনা। মা দুর্গা, লক্ষ্মী ও সরস্বতী আমাদের জীবনে শান্তি, সৌভাগ্য আর জ্ঞানের আলো নিয়ে আসুন। শুভ দুর্গাপূজা, জয় মা দুর্গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান কেমন লাগলো আর পরের ভিডিও কি দেখতে চান।